হ্যালো, চলে এসেছি আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি এই ভিডিওর মধ্যে। তো ফার্স্ট আপডেটটাই হচ্ছে প্রাক্তন মানে mbsg শিবিরের প্রাক্তন প্লেয়ার প্রবীর দাসকে নিয়ে। তো mbsg শিবিরের প্রাক্তন প্লেয়ার প্রবীর দাসকে নিয়ে যে খবরটা উঠে আসছে, তো mbsg শিবিরে কিন্তু প্রাক্তন প্লেয়ার প্রবীর দাস কিন্তু ঘরের ছেলে ঘরে ফিরতে চলেছে, এমনটাই কিন্তু কিছুদিন আগে খবর সূত্রে জানা যাচ্ছিল। তো ইদানিং কিন্তু প্রবীর দাসকে কিন্তু mbsg শিবিরের সঙ্গে কথাবার্তা প্রবীর দাসের হচ্ছে কিনা সেটা কিন্তু এখনও জানা যায়নি। তো কিছু ফেক নিউজ আছে, তার সঙ্গে কিছু পেজ আছে, সেখান থেকে খবর নাকি পাওয়া যাচ্ছে প্রবীর দাস নাকি mbsg শিবিরে আসতে চলেছে এবং প্রবীর দাসকে নাকি mbsg ম্যানেজমেন্ট টার্গেট করেছে। তো পরিষ্কারভাবে প্রথমে ফার্স্টেই তোমাদের বন্ধুরা বলে দিই ভিডিওর মাধ্যমে, প্রবীর দাসকে কিন্তু কোনো রকমই mbsg শিবির টার্গেট করেনি। প্রবীর দাস অবশ্যই এখন ফ্রি প্লেয়ার হয়ে আছে, তাকে মুম্বাই সিটি এফসি ছেড়ে দিয়েছে। সে কিন্তু কেরালায় যাওয়ার কথা ছিল, কেরালায় কিন্তু সে ফিরে গেছে এবং খবরটা যেটা শোনা যাচ্ছে এখনও নাকি কেরালাতে সে ফিরে যায়নি, সই করেনি। তো এটা কিন্তু পুরোপুরি ভুল খবর, সে কেরালাতেই আবার ব্যাক করছে, mbsg শিবিরে কিন্তু নয়। এটা কিন্তু কনফার্ম আপডেট। এবং mohun bagan ম্যানেজমেন্ট কোনো রকমই কিন্তু কোনো দিনই কিন্তু এখনও পর্যন্ত যতদিন ফ্রি হয়েছে প্রবীর দাসকে কিন্তু টার্গেট করেনি। তো যাই হোক, প্রবীর দাসকে নিয়ে এই আপডেট ছিল। নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Mumbai city F C player Mehatab সিংকে নিয়ে। মেহতাবকে পেতে কিন্তু তিনটে ক্লাব জোরদার লড়াই করছে। তিনটে ক্লাব কে কে? ইস্টবেঙ্গল, মোহনবাগান এবং এফসি গোয়া জুড়েছে যেটা। এই তিনটে আইএসএল এর ক্লাব কিন্তু Mehatab সিংকে পেতে বিশাল পরিমাণে লড়াই চালাচ্ছে। তাতে mbsg শিবির অনেকটা এগিয়ে রয়েছে, তারপরে এফসি গোয়া, তারপরে কিন্তু east Bengal, east Bengal F C. তো সেক্ষেত্রে এমবিএসজির দিকে যতই ঘুরে থাকুক ডিলটা, মুম্বাই সিটি এফসি কিন্তু এখনো পর্যন্ত তাকে ছাড়তে নারাজ সেই transfer ফি ছাড়া। তো সেক্ষেত্রে কোনো রকমই ইস্টবেঙ্গল, মোহনবাগান এবং তার সঙ্গে মুম্বাই তিনটে টিম লড়াই থাকলেও মুম্বাইয়ের দিকে কিন্তু আমি বলবো বেশি থাকবে, কারণ যেহেতু তাদের টিমের প্লেয়ার, তাদের দলের প্লেয়ার Mehatab সিং, তাদের দিকেই বেশি ঝুঁকে থাকবে। এবং east Bengal Mohun Bagan without club হিসেবে কিন্তু মোহনবাগান একটু বেশি অ্যাডভান্টেজে রয়েছে। তো দেখা যাক মোহনবাগান ডিলটাকে পুরোপুরি ডান করতে পারে কি না। এখনো পর্যন্ত কোনো রকমই কনফার্ম আপডেট আসেনি Mehatab সিংকে নিয়ে। জানি না কতদিন এই লড়াই চলবে, যতদিন transfer উইন্ডো খোলা থাকবে হয়তো ততদিন লড়াই চলতে পারে Mehatab সিংকে নিয়ে। প্রায় লাস্টের দিকে গিয়ে কিন্তু Mehatab সিং কার সঙ্গে কাদের দলে খেলছে, কারা ডিল ডান করতে পারলো জানা যাবে। তো দেখা যাক, এর মধ্যে কিন্তু Mehatab সিংকে নিয়ে প্রচুর এখন জল্পনা কল্পনা চলবে। নেক্সট এবং এবার লাস্ট আপডেট যেটা দেবো সেটা হচ্ছে east Bengal F C player Martand Raina. Martand Raina তোমরা নিশ্চয়ই জানো, রাজস্থান থেকে ইস্টবেঙ্গল এফসিতে সই করেছিল, তাকে ডিল ডান করিয়ে নিয়েছে এবং খবর সূত্রে জানা যাচ্ছে এই Martand Raina East Bengal F C এখন ছাড়তে চাইছে এবং ইন্টারেস্ট শো করছে বিদেশি দুটো ক্লাব, আলবেনিয়া এবং রোমানিয়ার দুটো ক্লাব কিন্তু ইন্টারেস্ট শো করছে এবং ইন্টারেস্ট শো করার ক্ষেত্রে কিন্তু এই বিদেশি ক্লাবে কিন্তু যেতে চাইছে Martand Raina. এবার সবথেকে বড় বিষয় যেটা দেখার, ইস্টবেঙ্গল এফসি শিবির Martand রায়নাকে ছাড়তে চায় কি না। যেহেতু এই নতুন সই করলো, ডিল ডান করলো, এক্ষুনি ইস্টবেঙ্গল এফসি ছাড়ার ইচ্ছা করলে তো হবে না। যতই তারা ইন্টারেস্ট শো করুক, দলে ইস্টবেঙ্গল এফসি যতক্ষণ না তাকে ছাড়ছে এবং অন্য দলে কিন্তু সে যেতে পারবে না। এবং ব্যাপারটা হচ্ছে ইস্টবেঙ্গল এফসি শিবির এই রকম ধরনের প্লেয়ার যে অন্য দলে যেতে চায়, সে ইস্টবেঙ্গলে যে ভালোই পারফরমেন্স দিতে পারবে সেটা কিন্তু একদম নয়। এই ধরনের প্লেয়ার কিন্তু কোনো রকমই টার্গেট করা উচিত নয় যে অন্য দলে যাওয়ার ইচ্ছা প্রকাশ করতে চলেছি, মানে প্রকাশ করে, সেক্ষেত্রে একটু সইটা একটু দেখে শুনে করলেই হতো। যাই হোক, এই আপডেট ছিল পুরো ভিডিওটা এইটুকুই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে।